বিপদের মধ্যে ফের বিপদ। কিছুক্ষণ আগেই তীব্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল পড়শি দেশ পাকিস্তান। ভয়ঙ্কর এই ভূমিকম্পে মর্মান্তিক মৃত্যু হয়েছে 14 জনের। জোরালো এই ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের দিল্লিও। প্রবল ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। গোটা দেশ জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা দেশবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কী খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ সকাল সকাল পাকিস্তানের কিছু অংশে আঘাত হানল শক্তিশালী ভূমিকম্প, যার জেরে ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, পেশোয়ার, সোয়াত এবং খাইবার পাখতুনখোয়ার বেশ কয়েকটি জেলায় প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভূবিজ্ঞানীদের মতে আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে এই ভূমিকম্পের উৎপত্তিস্থল। সকালে পাকিস্তানে 5.5 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। আবহাওয়া বিভাগ নিশ্চিত করেছে যে ভূমিকম্পটি 195 কিলোমিটার গভীরে আঘাত হেনেছে। ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডির পাশাপাশি খাইবার পাখতুনখোয়ার উত্তর এবং পশ্চিমাঞ্চলে ব্যাপকভাবে কম্পন অনুভূত হয়েছে। খাইবার পাখতুনখোয়ার বেশ কয়েকটি জেলায় শক্তিশালী ভূমিকম্পের খবর মিলেছে। এই ভয়ঙ্কর ভূমিকম্পের জেরে ধসে পড়েছে একাধিক বাড়িঘর। বাড়িঘর ছেড়ে অনেকে বেরিয়ে আসেন। সোয়াত, চিত্রাল এবং কাছাকাছি পাহাড়ি অঞ্চলে ভূমিকম্পের গভীরতা এবং ভূমিকম্পের দিক থেকে সক্রিয় হিন্দুকুশ অঞ্চলে অবস্থানের কারণে সম্ভাব্য আফটার শক নিয়ে বাসিন্দারা রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন। সেপ্টেম্বরের শুরুতেই ইসলামাবাদ, পেশোয়ার, সোয়াত এবং খাইবার পাখতুনখোয়ার বেশ কয়েকটি অংশেও 5.4 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছিল। দক্ষিণ পূর্ব আফগানিস্তানে 22 কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের উৎপত্তি ছিল। পাকিস্তান আফগানিস্তান সীমান্তের কাছে 6.0 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার মাত্র কিছুদিন পরেই এই ভূমিকম্পটি আঘাত হানল। পেশোয়ার, সোয়াত, চরসদ্দা এবং বুনেরের বাসিন্দারা তীব্র ভূমিকম্প অনুভব করেছেন এবং অনেকেই ভয়ে তাদের ঘরবাড়ি থেকে বেরিয়ে এসেছেন। লোয়ার দির এবং মারদানেও কম্পন অনুভূত হয়েছে। অন্যদিকে খাইবার জেলার ল্যান্ডিকোটাল আশেপাশের এলাকায় আফটার শক অনুভূত হয়েছে।